ডাক্তার দেখাইছো?
হ্যাঁ, এটা ঠিক হইতো না।
কি বলে ডাক্তার? সাহায্য? কি হয়েছে তোমার? কি সমস্যা?
খাই সমস্যা।
পায়ে সমস্যা? জোরে কথা কও। বাসা কই তোমার?
7-8।
হ্যাঁ, সায়দার চর।
7-8।
এটা কোন দিকে?
7-8 11।
তোমার বাসা সায়দার চর? মানে বাসায় কে কে আছে?
আপু আছে, বোন আছে।
আব্বু আছে, বোন আছে। তোমার আব্বু কি করে?
আপু করে না, অসুস্থ।
কাজ করে না? কি হয়েছে তোমার আব্বুর?
হ্যাঁ,
কি হয়েছে?
সমস্যা আছে।
সমস্যা? কি সমস্যা?
হ্যাঁ, হাঁটতে পারে না।
কি সমস্যা? বয়স হয়ে গেছে, হাঁটতে পারে না। তোমার বোন ছোট না বড়?
বড়।
বড়। কি করে সে?
হ্যাঁ, চাকরি করে।
কি করে? চাকরি করে। ও, তোমাদের নিজেদের বাসা এখানে?
হ্যাঁ,
ও, তোমার আম্মু নাই?
আম মারা গেছে সব।
ও আচ্ছা, সৎ আম্মু আছে। উনি কি এমনিতে ওরা দেখে না তোমাদের কেউ রে?
হ্যাঁ হ্যাঁ।
একসাথেই থাকে? ও, জন্ম থেকে এই অবস্থা। ডক্টর দেখানো, ডাক্তার কিছু বলে নাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক হইতো না।
ডাক্তার দেখাইছো? কি বলে ডাক্তার? ঠিক হইতো না? সকালে নাস্তা খাইছো কিছু?
না, সবাই চাইছি খামু।
আইসো খাবা? তুমি তো খুব সুন্দর করে হাসো। কি খাবা নাস্তা বলো?
হ্যাঁ,
কি নাস্তা খাবা?
খাওয়া হয়েছে।
হ্যাঁ, একটু জোরে কথা কও, কি খাইবা?
বাস কম।
ভাত খাইবা? কয় টাকা লাগে ভাত খাইতে?
হ্যাঁ
কয় টাকা লাগে?
হ্যাঁ, 120 টাকা জানি।
120 টাকা লাগে? ওইলে খাইতে পারবা? ও দাঁড়াও, তুমি তো খুব সুন্দর করে হাসো। হ্যাঁ, যাক, আল্লাহ তো মনে করো, শোনো, আল্লাহ সবাই রে কার যেভাবে যে যেভাবে বানাইছে সুখে নামাজ পড়বা, আল্লাহর কাছে দোয়া করবা।
হুম
মুসলমান না তুমি?
হুম।
আল্লাহর কাছে দোয়া করবা, সবই ঠিক হয়ে যাবে। আল্লাহ তোমাকে সাহায্য করবে। হ্যাঁ, তুমি নাস্তা খেও সকালে। হ্যাঁ, দোয়া করো। হ্যাঁ, ঠিক আছে।